অঙ্ক, গণিত আর ম্যাথ এই তিনটে সাবজেক্ট সালা প্রচুর কঠিন। মশার মতো একটা মানুষকে দরকার আমার, যাকে হাজারবার তাড়ালেও ফিরে আসবে। আজকে আমার গার্লফ্রেন্ড আমায় জিজ্ঞাসা করছিল রাতে আমি ফোন করলে তুমি ফোন ধরো না কেন? আমি তখন বললাম মা বলেছে রাত বারোটার পর নিশির ডাকে সাড়া দিতে নেই। দেখো ফুলশয্যার রাতে কোনো রোম্যান্স হবে না, আমরা দুজন বসে হিসাব করব কার কটা এক্স ছিল, যার এক্স বেশি হবে সে রোজ মশারি টাঙাবে। I have a গভীর প্রশ্ন, বেগুনিতে বেগুন থাকে কিন্তু কচুরিতে কচু থাকে না কেন? I wish কেউ রাতে আমায় ফোন করে বলবে ওগো রাতে ঘুমাবার আগে হিসু করে নাও। রাত বারোটার আগে ঘুমাতে নেই, না হলে মোবাইল পাপ দেয়। সামনে মাধ্যমিক পরীক্ষা আসছে, অনেক ছাত্রছাত্রীরা ঠাকুরকে জানিয়ে যাবে ঠাকুর আমাকে পাস করিয়ে দাও, ঠাকুর আমাকে পাস করিয়ে দাও, অথচ শালা একবার ঘরে পড়তে বসে না। পৃথিবীতে সবচেয়ে দামি খাবার হচ্ছে কিস, যেটা আমার মতো অনেক গরিবই এখনও খেতে পারেনি। দেখুন আমি গরিব হতে পারি ঠিক আছে, কিন্তু বড়লোক নয়।